বন্ধুরা, তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তো মানে আজকে পুরো সামনে থেকেই তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা, আমি হাফ হাফ করি, আজকে তো দূর থেকেই ভিডিওটা করছি। তো তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি, তোমাদের জন্য ভালো আছি, তোমাদের ভালোবাসার জন্য ভালো আছি। তোমরা যতটা ভালোবাসা আমাকে দেবে আমি ততটা তোমাদেরকে দেবো, আর তোমাদের জন্যই আছি এই ভালোবাসায়, ঠিক আছে? আমি একটা কথা বলেছি না, আমি ইউটিউবে আছি শুধু তোমাদের ভালোবাসার জন্য। তোমরা ভালোবাসা যতটা দেবে আমিও ততটা তোমাদেরকে দেবো। তো চলো আমি এখন কাজ করব, কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করব, ঠিক আছে? ওফ, আলোটা ঠিক করে পড়ছে না। তো চলো, এই দেখো আজকে আমি ডালের বড়া করব। ডাল পেস্ট করা হয়ে গেছে। তোমাদের ভাই ডালের বড়া খেতে চায়, তো ও খুব ভালো খায় ডালের বড়া, তাই ডালের বড়া ঝোল হলে ও খুব ভালো খায়। তাই ডালের বড়া, ডালটা আমি সকালবেলায় ভিজিয়েছি, আজকে রাতেরবেলায় ভুলে গেছিলাম। তো এখন এই ডালের বড়াটা পেস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে পেঁয়াজ আর একটু বেসন, একটু হলুদ নুন সব দিয়ে মাখাবো, মাখিয়ে তারপরে এটাকে রান্না করবো। তো চলো এই যে পেঁয়াজ কাটা যাক, পেঁয়াজটা কেটে নিই। ভাবলাম একটা তোমাদের ভিডিও দেওয়া যাক, কেননা এইভাবেই আমি ভিডিও দেবো আর তোমরা এইভাবেই দেখবে। অল্প ভিউজ হলেও তাও তোমাদের ভালোবাসা, আমার অন্তত আমার ভালোবাসার মানুষরা তো আমাকে দেখবে, যারা আমাকে ভালোবাসে, যারা আমার অপেক্ষায় থাকে রাত্রিবেলায় যে কখন মাসি লাইভে আসবে তখন কথা বলবো, ঠিক আছে? তো ভালো কাজের জন্য ভালো লোকই থাকার দরকার আমি মনে করি। আর একটা কথা কি জানো তো, সবাইকেই বলি, আমার ছোট যারা আছে, যারা আমাকে ভালোবাসে তাদেরকে বলি, মানুষকে না চট করে বিশ্বাস করবে না, কখনো বিশ্বাস করবে না। এই চট করে বিশ্বাস করাতে না অনেক অনেক কষ্টও পেয়েছি, অনেক কিছু মানে ভোগ করেছি, ঠিক আছে? ওই জন্য চট করে মানুষকে বিশ্বাস করবে না। আজ ভালো তো কাল খারাপ, আর অন্তত তুমি খারাপ হবে। তুমি যতই তাকে ভালোবাসো, যতই তার জন্য করো, যতই তার প্রতি একটা ভালোবাসা থাকুক, মায়া থাকুক, তারপরেও কিন্তু খারাপ তুমিই হবে। আজকে সেটাই হয়ে এসছে। জানো তো, বেশ ভালোই ছিল দিনগুলো, যেই দিনগুলোতে বোন একটু ছোটো ছিল, ভাই ছোটো ছিল, আমার মানে বোন শুটিংয়ের কাজ করতো, তখন শুটিংয়ের উপরেই একটা ব্যস্ততা ছিলাম, মানে ছোটো ছোটো কাজগুলোর জন্য, ইউটিউবের কাজগুলোর জন্য এইখানে ওখানে, এই টালিগঞ্জে সেখানে সেখানে দৌড়াতাম কাজের জন্য, ঠিক আছে? আমি সেই সময় ভালো ছিলাম, আমাদের একটা গ্রুপ ছিল, এই কাজের একটা ভালোবাসার সমস্ত লোক ছিল, এক জায়গায় হব সেই একটা একটা আনন্দ ছিল। সেই জিনিসটা না কিছু কিছু মানুষকে না ভালোবাসা দিয়ে বাড়িতে ঢোকার পর দিয়ে না সেই জায়গাটাকে পুরো নষ্ট করে সব ছারখার করে দিয়ে চলে গেল। তারপরেও কিছু কিছু মানুষকে ধরে রাখার চেষ্টা করেছিলাম। শোন না বাবা, অন্ধকার লাগছে।
চেষ্টা করেছিলাম, কিন্তু না, তারা তো স্বার্থ নিয়ে চলে, বুঝেছো? তারা শুধু স্বার্থ নিয়ে চলে। আবার বলে যে স্বার্থ হচ্ছে, মানে স্বার্থ সবই স্বার্থ নাকি, ঠিক আছে? খাই আমি স্বার্থে, পড়ি আমি স্বার্থে, গান গাই আমি স্বার্থে, সবই নাকি স্বার্থে। তাই জন্য মানুষের মনটাকেও নিয়েও স্বার্থের জন্যই ব্যবহার করা হয়, এটাই নাকি বলে, শুনি আমি। ঠিক আছে, চলো, যে যেখানে থাকবে সে সেখানেই তো ভালো থাকবে না। আমাদের মতন মানুষের সঙ্গে মিশে কি হবে? আমরা ইউটিউবে নোংরামি করি, নোংরা কথা বলি, সবাইকে নোংরা কথা বলি, নোংরা গাল দিই, আমাদের মতন মানুষের সাথে মানুষ চলতে পারে? দেখো, আমার কোনো কথা নেই, বুঝেছো? তারপরও ভাবি কি না যাই তোমাদের সাথে একটু গল্প করি কাজ করতে করতে। দেখো এখনও পেঁয়াজ কেটে যাচ্ছি, দেখেছো? এখনও পেঁয়াজ কেটে যাচ্ছি। আমার কত স্বপ্ন জানো, আমার মেয়েটাকে একটুখানি শুটিংয়ের কাজ, মানে আমার ছোটো থেকে আমি নাচ টাচ করতাম তো, আমি ছোটো থেকে আমি নাচকে খুব পছন্দ করতাম, আমি নাচও শিখতাম, প্রোগ্রামও করেছি, বুঝেছো? আমার খুব ইচ্ছা যে আমি যেটা পারিনি, আমার বাবা তখন পছন্দই করতো না এইসব নাচ গান, আমার মাও পছন্দ করতো না। আমি লুকিয়ে লুকিয়ে নাচের প্রোগ্রাম করতে যেতাম জানো, নোংরা একটা জামা পরে চলে যেতাম, তাও আবার শিব পুজোর রাতে। কী করেছি, পাশে বান্ধবীদের নিয়ে চলে গেছি, ঠিক আছে? আমার দিদিও ছিল, আমার দিদি নাচের হেল্প করতো আমাকে, ঠিক আছে? তো চলে গেছিলাম লুকিয়ে লুকিয়ে রাত্রিবেলায় শিব পুজোর দিন, মানে প্রোগ্রাম করে এসেছি। ওখানে গিয়েই বান্ধবীর জামার ড্রেস চেঞ্জ করে তারপরে ওখানে প্রোগ্রাম করে আবার মিষ্টির প্যাকেট নিয়ে, আর মা জানে যে পাশের বাড়ি রাত জেগে আমরা রাত জাগছি শিব পুজোর দিন যেহেতু, আর ওরকম ড্যান্স ট্যান্স করে এসে বাড়িতে কী করলাম, মিষ্টির প্যাকেট রেখে শুয়ে পড়েছি। সকালবেলা উঠে মা দেখে মিষ্টির প্যাকেট, তখন মা বলে কি যে মিষ্টির প্যাকেটটা কোথার দিয়ে এলো? হ্যাঁ, তার মানে বুঝতে পেরেছি বেবি নাচে গেছে, প্রোগ্রামে গেছে, বুঝতে পারছো? লুকিয়ে লুকিয়ে করতাম। এখন যেখানে এখনকার মা বাবারা যেটা পছন্দ করে, আগে আমার মা বাবা এগুলো পছন্দ করতো না, এখন যেটা পছন্দ করে। তো জীবনটা আবার এইভাবেই আমি খুব এইগুলোতে খুব শখ ছিল আমার নাচে। আমি অর্কেস্ট্রারও ঢুকেছিলাম, 2-3 মাস গেছিলাম বড়দিয়ার আমি, তারপরে আর যাইনি। সেই কি ভূত বেরিয়েছে, কি ভূত বেরিয়েছে একটা বলতো না যে কি একটা, ওই ভয়ে ভয়ে না আর যেতাম না আমরা। তো চলো, কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করছি তো ভালো লাগছে বেশ। তোমরা ভালোবাসা দেবে, অল্প দাও বেশি দাও, আমার এক গাদা ভিউজের প্রয়োজন নেই গো, অল্পতেই আমি বড় হতে চাই তোমাদের ভালোবাসাতে, কিছু ভালো করে দেখাতে চাই, কোনো খারাপ কিছু না। কালকে আবার ভাইকে নিয়ে যাব তোমার ফুটবলে, কালকে যাব, আবার পরশু দিন যাব, দুটো দিন পরস্পর, শনিবার রবিবার। তো কালকে আবার যাব ভাইকে নিয়ে।
ফুটবলে দিয়েছি তো ওখানেও সব বন্ধুবান্ধব হয়ে যাচ্ছে। ওটা মাইকেল নগরে দিয়েছি ভাইকে, তো ওইখানে ওখানে ওকে দিয়ে আমি ওখানে বসে বসে সবার সাথে গল্প করি। বাইরের লোক না, নতুন নতুন লোক খুব ভালো লাগে, পুরনো যত চলে যাবে না তত ভালো, মনটা তো শান্তি। বিশ্বাস করতে পারি না মানুষকে, বুঝেছো? আমি আর বিশ্বাস করতে পারি না, জানি না কেন এত অবিশ্বাসী হয়ে গেলাম মানুষের প্রতি। মানুষ শুধু ব্যবহার করে, শুধু ব্যবহার করে, জানো। এখন প্রয়োজনে লাগি না, আবার যখন কারোর প্রয়োজনে লাগবো তখন আবার সে ব্যবহার করবে আমাকে, আবার আসবে, আবার বলবে, এটাই তো হয়। চিনি দিলাম, এই যে পেঁয়াজ দিলাম, কালো জিরে দিলাম, এবার এর মধ্যে লঙ্কা আর রসুন। আমার ছেলে আবার বলেছে নিরামিষ করবে না, একটু রসুন দেবা, তাহলে তোমার হাতের ডালের বড়ার ঝোল খেতে আমার খুব ভালো লাগে। তাই এর মধ্যে আবার একটু রসুন আর লঙ্কা পেস্ট করে দেবো, বুঝতে পারছো? আর কী দিয়ে করবো জানো? এই মানে আমার খেতে খুব ইচ্ছা করছে এখন, কি জানো তো, জানি না তোমরা বলবে কী রান্না করে খাও, কী রান্না না। এই দেখো, এটা হচ্ছে কাঁকরোল। এই কাঁকরোল দিয়ে আলু দিয়ে ঝোলটাকে করব বেশ ঝাল ঝাল করে, আমার খুব ইচ্ছা এটা দিয়ে করবো, তাই রেখেছি, এখনও কাটা হয়নি। আর করবো ডিমের ঝাল, ডিম কষা করতে বলে গেছে তোমাদের মেসো, ডিম কষা করবো না, ডিমের ঝাল করবো। এই দেখো ডিমগুলো সেদ্ধ করে রেখেছি, ডিমের ঝাল করব, বুঝতে পারছো? আর কি ইচ্ছা আছে জানি না, বেলা হয়ে যাচ্ছে, আর আমার যত বেলা হয় তত আমার রান্নার ইচ্ছেটা বাড়ে, বুঝতে পারছো? আর আমি কি করি জানো, ইচ্ছা করতে আমি দেরি করে করে কাজ করি, রান্না করি, জানি আমি ওটার মধ্যে ঢুকে থাকবো, ওটার মধ্যে আমার সময়টা কেটে যাবে। এই মোবাইলটা খুলবো, এই চিন্তা ওই চিন্তা, এমনি ভালো লাগে না জানো। এই চিন্তা করতে করতে রাতে ঘুম চলে যাচ্ছে আমার, ঘুম, জানো। এই জন্য কী বলতো, আমি একটু দেরি করে কাজ করি, যে আমি কাজের মধ্যে থাকবো, তোমাদের সাথেও গল্প করবো কিছুক্ষণ, ব্যাস এটাই আমার এখন চলবে। আর ভিডিও ঘরের ভিতরে হয় না বলে ভিডিও করা যায় না। হ্যাঁ আমি জানি একটু বাইরে না বেরালে ভিডিও করা যায় না। আর এই দেখো কাঁঠালের আটি, দেখেছো? এই দেখো কাঁঠালের আটি। আমার না কাঁঠালের আঠি, এই কাঁঠালের আঠি দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটুখানি পাঁচফোড়ন দিয়ে লঙ্কা দুটো ফোড়ন দিয়ে হলুদ দিয়ে নুন দিয়ে বেশ মাখা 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 করলে না কাঁঠালের আটি দিয়ে দারুণ লাগে খেতে আমার, জানো তো। তা কালকে কাঁঠালটা ভেঙেছিলাম, ধুয়ে রেখেছিলাম, কাঁঠালের আটিগুলো একটু শুকিয়ে দিয়েছি, দেখি ইচ্ছে, বললাম না আমার যত বেলা যায় আমার ইচ্ছেটা বাড়ে রান্নার। তাই এই যে, আর জানি না তোমরা এই বকবকানি দেখবা কি না, তারপরেও তোমাদের জন্য দিলাম, আমার মনের কথাগুলো বলি জানো তো, তোমাদেরকেই বলি, এইটাই আমার মনের কথা। আমি কোনো কিন্তু আমার কোনো পার্সোনাল কোনো জিনিস বা পার্সোনাল কোনো কিছু আমি এখানে না, হ্যাঁ আমার মনে যেটা মনে হয়, আমি তোমরা ভালোবাসো, সবাই আমাকে ভালোবাসে, যেই কজন আমার ভালোবাসার লোক যে কজন আছো তাদেরকেই আমি শেয়ার করি। আর তুমি বলে কেউ সাথী রিজিয়ারা বলেছিস না ফানি ভিডিওর জন্য অপেক্ষা করছি মাসি, আজকে ইচ্ছা আছে ফানি ভিডিও করবো, অবশ্যই তোরা লাইক কমেন্ট করবি, তবেই বুঝতে পারবো তোরা আমাকে দেখিস, ঠিক আছে?
তো চলো রান্নাটা করা যাক। আর অনেক বকবকানি হলো, আর বেশি বড় করা যাবে না ভিডিওটা, এই অবধি। আবার আসছি পরের বার ভিডিও নিয়ে। আর আমার ছেলে কন্টিনিউ পিছনে অন্ধকার দিচ্ছে, আর অন্ধকারে ফোকাসটা পড়ছে, ওই জন্য মুখটা আরও কালো কালো হচ্ছে। ও ভাবছে মা কী করছে এইভাবে, তাই ও বারবার চলে আসছে। তো চলো বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থাকো, আমাকেও ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো, এইভাবেই যাতে আমি এগিয়ে যেতে পারি। আর তোমরা যদি চাও আমার চ্যানেলটা আবার উঠুক, তোমাদের আশাতেই আমার চ্যানেলটা আবার উঠবে। কেন জানি না আমার চ্যানেলটা কী হয়েছে, ঠিক আছে? আগে বোনের ভিডিও দিলে অনেক ভিউজ হতো, কিন্তু এখন আর হয় না। কি জানি মানুষের কি ক্ষতি করেছি। যত ভালো করতে যাই ততই আমি খারাপ হয়ে যাই, যত ভালো করতে যাই ততই খারাপ হয়ে যাই। জানি না মানুষের আমি কি ক্ষতি করেছি। আর মানুষ মানেই তো খারাপ। কুকুর, বিড়াল, ছাগল ভালোবাসা দিলে ভালোবাসা দেয়, ঠিক আছে, কিন্তু মানুষকে যতই ভালোবাসা দাও শুধু আদায় করবে ভালোবাসাটা, তারপরে ভালোবাসার থেকে তোমাকে লাথ মেরে ছুঁড়ে মেরে দেবে, ব্যবহার হয়ে গেলে ফেলে দেবে। এটাই হচ্ছে মানুষের চরিত্র, বুঝতে পারছো? তো চলো বন্ধুরা, টাটা, এই অবধি। আবার ফের পরের ভিডিওতে আসছি। তোমরা সামনে থেকো, সাথে থেকো আর পাশে থেকো। টাটা।